বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year! Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit. 31st December with DJ Amit. Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
বড়দিন শুধু তাই না, তার পাশাপাশি অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন এবং আশিস ভট্টাচার্যের মৃত্যুদিন দুটো অপেক্ষা করে আজকে এইখানে রক্তদান শিবির। আপাতত ঘড়িতে বাজে 1টা 5, 50 জনের বেশি হয়ে গেছে, 65 জন কভার করে গেছে। আশা করি 100 জন এইখানে রক্তদান করবে। আমরা উপস্থিত যারা কর্মকর্তারা তাদের সঙ্গে কথা বলে নিলাম যে আশিস ভট্টাচার্য যেন রক্তের মধ্যে বেঁচে থাকে, সেই কথাটা অরূপদার সঙ্গে শিবাসী মল্লিকের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
Hooghly জেলার সহ জেলা কার্যবাহক স্বর্গীয় আশীষ ভট্টাচার্য গত বছর আজকের দিনেই একটি পথ দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে যায়। তো আশিস খুব ডেডিকেটেড কার্যকর্তা ছিল, বহু চাকরি পেয়েছে, কেবলমাত্র সংগঠনের জন্য যায়নি সেই চাকরি জয়েন করতে, ইভেন রেলের চাকরি। তো এখানে একজন কার্যকর্তার আজকের পুণ্যতিথি, এই উপলক্ষেই আজকে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের লক্ষ্য আছে, যেহেতু শীতকালে রক্তের ক্রাইসিস একটু কম থাকে, গরমকালেই মূল লক্ষ্য, কিন্তু আজকে আমাদের 100 জন রক্ত দেবে এবং এই রক্তদান শিবির আমরা প্রতি বছর ঠিক করেছি এই দিনে আয়োজন করব ওরই স্মৃতিতে।
আজকে বাজপেয়ীজির যে জন্মদিন, সেটাও ছবিটা আমরা দেখলাম, কি বলবেন?
দেখুন, বাজপেয়ীজি হচ্ছে ভারতবর্ষের সুশাসনের একদম পথিকৃৎ। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার এই 25শে ডিসেম্বর দিনটাকে সুশাসন দিবস হিসেবে উদযাপনের একটা বিষয় ভারতবাসীর মাঝে রেখেছেন। তো বাজপেয়ীজি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘেরও প্রচারক ছিলেন, তাই ওনাকেও আমরা আজকের দিনে স্মরণ করছি, কারণ ওনাকে স্মরণ করার অর্থ সুশাসনকে স্মরণ করা। অমানিস হাজরা, পূর্বতন বিজেপির জেলার সাধারণ সম্পাদক ছিলাম, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূর্বতন জেলা কার্যবাহক।